তারিখের পর থেকে সারা দেশে ঘৃণাঘাটি, কোনো বাদল বৃষ্টি ঝড় নাই। খালি যদি Mudi পানি ছেড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই Mudi রও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। Doktar Unus এর এক হুম করে ভারতের লোকের কোনো হিম্মত নাই। অত বড় গরিব রাষ্ট্র পৃথিবীর কোথাও নাই ভারতের মতো এত ফকিন্নি রাষ্ট্র। ওরা খালি চাপা দিয়া বিভিন্ন দেশের নেতারা ভারতকে পীর বানিয়ে আমাকে দমন করে রাখছিল, কিন্তু এক ডক্টর ইউনূসের হুঙ্কারে এক ঘন্টার ভেতরে যদি ফারাক্কা বন্ধ করা না হয়, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা থাকলো। ঠেলার চোটে বন্ধ করে দিয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, উজগ্রাম আকন্দপাড়া মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার মুসলমান নর নারীকে নিয়ে, আল্লাহ শত শত আলেম ওলামাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, সমাজের নেতৃবৃন্দদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, অর্থ দিয়া যারা সাহায্য করেছেন, সময় দেয়া যারা সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দিন। রব্বুল আলামিন, শত শত মা বোনেরা হাজির হয়েছেন, আল্লাহ মা বোনদেরকে খাজিদা রহিমা হাজিরার মতো চরিত্রবান বানায়া দিন। রব্বুল আলামিন, যে যুবক ভাইরা আজকের এই কোরআনের মাহফিল আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে আপনি হায়াতে তয়বা দান করে দেন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজাল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগ্নিকুণ্ডে বাজাই ডঙ্কা ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উজগ্রাম আকন্দপাড়া মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই দ্বীনি মাহফিলের, কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ নূর আলম খতিব, আকন্দপাড়া জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সহ সভাপতিত্ব অনেকগুলি করছেন মোহাম্মদ আনসার আলী মাস্টার, মোহাম্মদ আলী মাস্টার সহ যে কয়েকজন ভাই, সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। যিনি আজকের এই মঞ্চকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজকর্মী মোহাম্মদ মিজানুর রহমান হান্নান সরকার, ইউপি সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান 11 নম্বর দক্ষিণপাড়া ইউনিয়ন এবং ইউনিয়ন সাধারণ সম্পাদক বিএনপি। আল্লাহ তাআলা ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আজকের মাহফিলের বরেণ্য অতিথি মোহাম্মদ আবুল হাকাম নিউটন, পরিচালক অরবিট ইন্টারনেট বগুড়া। আল্লাহ ভাইজানকে হযরত ওসমান গনির মতো মালদার করুক, বলুন আমিন। প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আনিসার কাজী, সহকারী কাজী দক্ষিণপাড়া ইউনিয়ন, জনাব মোহাম্মদ ফারুক হোসেন মেম্বার 9 নম্বর ওয়ার্ড দক্ষিণপাড়া ইউনিয়ন। আল্লাহ ভাই দুইকে হযরত আবু বক্করের মতো এই পৃথিবীতে ইসলাম বিজয়ের জন্য সহযোগিতা করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, বিশিষ্ট আলেমী দ্বীন, বাংলাদেশের টকশোর জগতে এক আলোচিত বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম যুক্তিবাদী, বিশেষ আলোচক মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি, আলহাজ বিশেষ বক্তা মোহাম্মদ আব্দুল মজিদ বাস্তববাদী গাবতলী। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। অনেকগুলি বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম রনি ভাই সহ মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, প্রচার মিডিয়ার সম্মানিত ভিডিও ম্যান ভাইয়েরা এবং মাইকালা ভাইয়েরা, সবার প্রতি আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃপায়। আজকে বাংলাদেশে সবাই ভালো, কথা ঠিক কিনা? সবাই ভালো, মারামারি নাই, হানাহানি নাই, রাত্রে কারুর দরজা আটকে দেয়া বা খুলে দেয়া, তাকানোর কোনো কিচ্ছু লাগতেছে না। বাংলাদেশ একবারে ফাঁকা, কথা ঠিক কিনা? রিক্সা ভ্যানালা, সিএনজিওয়ালা, ইজি বাইক, অটো ভ্যান, কাউরও চাঁদা দেওয়া লাগতেছে না। মনে হচ্ছে এক শান্তির আবহাওয়া বাংলাদেশে বয়ে যাচ্ছে। বিশেষ করে আজকের ফজরের নামাজের পর আমি ঘরের মধ্যে বসে আছি, ফোন দিল চার পাঁচজন সেই লালমনিরহাট থেকে। আমি বললাম, ভাই আপনাদের সাথে কথা বলবো না, আমি আগে রোদটা দেখি। আজকের সকালবেলার যে রোদ, মনে হচ্ছে মদিনার রোদ। হ্যাঁ, কথা ঠিক কিনা? আর এই 5 তারিখের পর থেকে সারা দেশে ঘিন্নাঘাটি, কোনো বাদল বৃষ্টি ঝড় নাই। খালি যদি Mudi পানি ছেড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না।